Current জাল পাঠিয়েছে এটা লেডি বাইকার। কারেন্ট জাল পাঠিয়েছে এটা লেডি বাইকার। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যাচ্ছি আমার সাইকেলটা আর কি, সাইকেলটা আজকে সার্ভিসিং করাবো। আজকে না, কালকে সার্ভিসিং করাবো। জাস্ট আজকে যাব যে শহরে রাতটা স্টে করব এবং সকালবেলা যাব সাইকেলটা সার্ভিস করাতে। তো প্রায় সতেরো বিশ কিলোমিটার পর্যন্ত আমাকে আজকে রাইডিং করতে হবে, রাইড করতে হবে। সতেরো বিশ কিলোমিটার মতো চালিয়ে তারপরে আমি আজকে রাতটা শহরেই থাকবো। দেন কাল সকালবেলা সাইকেল যেখানে সার্ভিসিং করে সেইখানে যাব। সাইকেলে কিছু কম্পোনেন্ট লাগাতে হবে, ফিউল লাগাতে হবে, তারপরে শিফটার লাগাতে হবে সামনের, এবং ক্র্যাঙ্ক সেটটা চেঞ্জ করতে হবে, কিছু কিছু লাগাবো। তো সম্পূর্ণ দেখানো হবে ভিডিওতে কি করি কি না করি। তো সম্পূর্ণ ভিডিওটা আশা করি তোমরা দেখবা, ভালো লাগবে ভিডিওটা এবং আমাকে সাপোর্ট করবা আর রাইডের ভিডিওটা এনজয় করো। এবং কালকে যে সাইকেল সার্ভিস করবো ইনশাল্লাহ সেটার ভিডিও দিব। তো চলো এখন রাইডটা কিছুটা শেয়ার করি তোমাদের সাথে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে এটা সামনে শ্মশান রয়েছে, শ্মশানের ভিউটা তোমাদের দেখাবো। তো এই রোডে যে ভিউগুলো আছে, ভিউগুলো অস্থির ভিউ থাকে। এখন যেহেতু বিকালবেলা সেহেতু ভিউটা অনেক সুন্দর আসবে। আর যখন একটু রোদটা কম হবে, এখন প্রচণ্ড রোদ, আর এই রোদে অনেক তাপ, যখন রোদটা একটু কম হবে তখন আর কি আরও অনেক সুন্দর ভিউ পাওয়া যাবে। তো এইটা হচ্ছে শ্মশান, অনেক নাম করা একটা শ্মশান আমাদের এখানে, তো দেখতেই পাচ্ছেন। ওকে, শ্মশানের ভিতরটা।
ওই যে শ্মশানের ভিতরে অনেক লোক বসে আছে, এখানে সবাই বসে। শ্মশানে যখন যজ্ঞ হয় তখন মনে হয় এটা ইউজ করা হয়। আর এটা দেখতেছেন নদী, এই নদীটা ছোট হয়ে গেছে। আগে আমরা আমাদের স্যারদের কাছ থেকে এবং বড়দের কাছ থেকে, মুরব্বী যারা দাদাদের কাছ থেকে শুনেছি, এই নদীটাতে এক সময় নাকি অনেক বড় বড় কচ্ছপ, যেটাকে অনেকেই কাসিম বলে, কচ্ছপ বলে, যে যেটাই বলে, ওইটা থাকতো। ওইটা অনেক বড় বড় কাসিম নাকি এখানে পাওয়া যেত। এখানে আস্তে আস্তে এই জায়গাটা মনে করেন যে সব কিছু তো সবসময় থাকে না একই রকম, তো এটাও কালের পরিবর্তে চেঞ্জ হয়ে গেছে, এটা এখন ছোট হয়ে গেছে। তো এখন যেহেতু অনেক জায়গা এখন বন্যার সময়, তো এটাতে পানি অল্প। তো এখন মনে করেন যে এখন বন্যার সময় আল্লাহ সবাইকে ধৈর্য ধরার, তাদের যাদের বন্যায় যাদের বাড়ি ঘর নাই তাদের ধৈর্য ধরার তৌফিক দান করুক, আমিন। তোমাদের যাদের যাদের সামর্থ্য আছে অবশ্যই তাদের পাশে দাঁড়াবা, আল্লাহ তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। তো তো হ্যালো বন্ধুরা, পথ তো হ্যালো বন্ধুরা, পথে যেতে যেতে আমি একটা অস্থির ভিউ দেখতে পেলাম। তো ভিউটা যদি আমি শুধু একা একা দেখি তাইলে একটা অন্যায় হয়ে যায় বড়। তো যার কারণে নেমে এখান থেকে সাইকেলটা রেখে এখানে আমি দাঁড়াইছি। তো দেখতে পাচ্ছ এইখানে আমি দাঁড়াইছি তো তোমাদের দেখানোর জন্য। ওই যে রাস্তা, এখান দিয়ে আইছি, এইখানে চারিদিকে পানি, অনেকে এখানে মাছ ধরতেছে। এটা রাস্তার এই পাশ, রাস্তার ওপাশেও শুধু পানি আর পানি। তো যার মাঝখানে আমি দাঁড়ায় রয়েছি এখন অনেক পানি, এখানে কতখানি গভীরতা তা বলতে পারবো না। অবশ্য এটা আর কি ফসলি জমি, ফসলি জমিতে পানি পানি উঠেছে। তো এখন জানেন বন্যার পরিস্থিতি, তো যার কারণে এখানে পানি আছে। তো এখানে অনেকেই মাছ ধরতেছে। আর জায়গাটা অনেক সুন্দর দেখে আমি এইখানে দাঁড়ালাম, জায়গাটা অনেক সুন্দর। তারপরে ওই পাশে যে রাস্তা আছে পানির মাঝখান দিয়ে, ওই যে রাস্তা, ভিতর দিয়ে রাস্তা, ওই পাশ দিয়ে রাস্তা আছে। তো মাঝখানে এই যে ডিপ, এটাকে বলে ডিপ, এইটা আর কি ডিপ। যখন শুকনার সময়, এখন তো বৃষ্টির পানির সময়, বন্যার সময় আর কি এখানেও আর হালকা পাতলা উঠেছে। তো যখন বৃষ্টি অথবা পানি কিছুই থাকে না তখন ওই ডিপ দিয়ে পানি দেওয়া হয়। আর ওই যে ওইদিকে যে লোকজন দেখা যাচ্ছে হয়তো বা মেবি, তো ওইদিকে রাস্তা, রাস্তা দুটো অবশ্য অনেক সুন্দর লাগতেছে। ওই তো ওইটা ওইটা আমি এতক্ষণ খেয়াল করিনি যে লোকজন যাচ্ছে, ওইটাই রাস্তা মাঠের ভিতর দিয়ে। তো এই আর কি ভিউটা। তো আমি এখানে আইছি, দেখলাম যদি একা একা দেখি তো এটা ভালো লাগে না, তো আপনি সবাইকে নিয়ে কোনো কিছু করার মজাই একটা আলাদা। তো শুধু আমি একা একা দেখলাম না, তোমাদেরও দেখালাম। তো এই সুবাদে ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকেন, সবাই আমার পাশে থাকুন সবাই। এখন এখান থেকে বের হওয়া যাক, বের হয়ে সামনে যাওয়া যাক। রাস্তায় অনেক সুন্দর সুন্দর ভিউ পাওয়া যাবে, সেই ভিউগুলো আমরা উপভোগ করতে থাকি। অস্থির একদম সেই লাগতেছে আর কি, চারিপাশে গাছ, আর এখন বৃষ্টির সময় পানির সময় অনেক সুন্দর লাগতেছে। কয়েকটা ফটো নেওয়ার দরকার ছিল, সমস্যা নেই, এখান থেকে ফটো নিয়ে নিই। আমার নিজের ছবি তো অতটা ভালো ওঠে না, আমি নিজের ছবি কখনো তুলিও না। তো এইটা পানি, আর পানি, চারিদিকে শুধু পানি। ওই যে রাস্তা, দুপাশে পানি, মাঝখান দিয়ে রাস্তা, যেতে অনেক সুন্দর লাগবে অবশ্য। তো দেখি আমি যাই কিনা, যদি যাইতে মন চায় তাইলে যাবো, যে একটু ফিল নিয়ে আসবো। দুপাশে পানি আর রাস্তা, মাঝখানে রাস্তা দিয়ে যেতে কেমন ফিল। অবশ্য মনে হয় রাস্তায় পানি উঠে গেছে, না রাস্তায় পানি ওঠেনি, মাত্র কয়েক ইঞ্চি তফাৎ পানি উঠতে। তো অনেকে এখানে মাছ মারতে আসে, তো এইখানে সবসময় মাছ পাওয়া যায়, এই মোড়টাতে সবসময় আর কি মাছ পাওয়া যায়। তো এখানে অনেকেই মাছ ধরছে, এই মোড়টাতে সবসময় পাওয়া যায়। এই যে রাস্তায় পানি উঠে গেছে, এদিকে সূর্য, বাবা বুক পর্যন্ত পানি আর কি। এই যে এখানে মাছ ধরছে, এখানে সব বুক পর্যন্ত পানি। এরা সব বড়শি দিয়ে মাছ ধরতেছে, বড়শি দিয়ে ছিপ ফেলে, আর ওরা মাঝখানে সব জাল, যেটা বলে কারেন্ট জাল। অবশ্য আমি যেদিন গেছিলাম, কয়েকদিন আগেই গেছিলাম, মাসখানিক হবে, এক মাস মতো, তখন এখানে অত পানি ছিল না। বন্যার জন্যে সব পানি আর কি ঢুকে পড়েছে, সব জায়গায় ঢুকে গেছে পানি।
আরে ভাই সামনে এত মানুষকে, সামনে তো দেখি অনেক লোকজন, কি হয়েছে একে একে জানে। তো সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ মারা দেখছে। তো কিছু ফুটেজ আমি লস করেছি আর কি, ভিডিও চালু ছিল না, কিছু ছিল না, আমি শুধু হ্যাঁ ভিডিও চালু না করেই বকতে আসি। পরে যখন ভিডিওটা সেভ করতে যাবো তখন দেখি যে হায় রে কপাল, এখন তো ভিডিওটা অনই করিনি, যার কারণে কিছু ফুটেজ লস গেল। কোনো সমস্যা নেই, ফুটেজ লস গেলে কী হচ্ছে, ফুটেজের অভাব নেই। ভাই রে ভাই, ওখান থেকে পানি উঠতেছে কীভাবে? এই পুরা পানি এবং দুই সাইডের মানুষের মাছ মারার দৃশ্য উপভোগ করতে থাকুন আপনারা। एक दिन छोड़ पर एक दिन पर के छोड़ पर तेरी हथेली पर लिखूं मेरा नाम तेरे नाम पर तू पे फल रख कर न तू थोड़ी शिकायत मैं करूं उतना मेरे चांद पे सर जिंदगी। আরে চাচা একটা মাছ পাইছে দেখেন। তো অনেকে এখানে ছিপ নিয়ে মাছ ধরতেছে। তো চাচা ইতিমধ্যে একটা মাছ গেল ওই দেখুন। এটা কি পানির ভিতরে monster? Oh my god, my dream bike M T fifty, my favourite bike, আমার সবচেয়ে প্রিয় একটা বাইক এমটি ফিফটি, সেটা মাত্র দেখলাম। আল্লাহ যদি কোনোদিন দেয় এমটি ফিফটি কেনার সামর্থ্য, ইনশাল্লাহ এমটি ফিফটি কিনবো।
আমিন। আল্লাহ তুমি সামর্থ্য দিও এমটি ফিফটি কেনার, আমিন। এই রে বন্ধুরা, সামনে একটা লোহার ব্রিজ আছে, লোহার ব্রিজটা অনেক ভালো লাগে আমার, যদিও বা লোহার ব্রিজটা একটুখানি, এখানে সব জায়গায় মাছ মারা দেখতেছে সবাই, সবাই আর কি মাছ মারা দেখতেছে। তো আমিও একটু দাঁড়াই, এখানে দাঁড়ায় মাছ মারা দেখি সবাই। পানি বন্ধুরা, এদিক থেকে পানি আসতেছে, সব নদী, শব্দ আসছে, মনে হচ্ছে ভেঙে চুরে পড়বে কখন। যাই বেড়ে যাই, রাস্তাটা সরু তো, ব্রিজটা সরু অনেক, যেহেতু ওখানে দাঁড়ায় থাকলে আমার পাশাপাশি অন্যেরও সমস্যা হতে পারে, যেহেতু রাস্তাটা অনেক ছোট।